নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছের পাতা মুখের ঘা কমাতে সাহায্য করে? উত্তরটি হলো তুলসী পাতা মুখের ঘা কমাতে সাহায্য করে, কারণ তুলসী পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ। তাছাড়া পেয়ারা পাতাও মুখের ঘা কমাতে সাহায্য করে, কারণ এই পাতা অ্যান্টিসেপটিক এবং প্রদাহ নাশক হিসেবে কাজ করে। পরের প্রশ্ন, কোন গাছ সবথেকে বেশি অক্সিজেন প্রদান করে? উত্তরটি হলো সব গাছই অক্সিজেন তৈরি করে, তবে কিছু গাছ তুলনামূলকভাবে বেশি পরিমাণে অক্সিজেন নিঃসরণ করে এবং পরিবেশ বিশুদ্ধ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যার মধ্যে অন্যতম হল নিম গাছ এবং পিপল গাছ, কারণ নিম গাছ বহু পরিমাণে অক্সিজেন ছাড়ে এবং পিপল গাছ সবচেয়ে বেশি অক্সিজেন ছাড়ার জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, আমরা যে ভুট্টা কিনে খাই তা সাধারণত হলুদ রঙের হয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোথায় কালো রঙের ভুট্টা পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো কালো রঙের ভুট্টা মূলত দক্ষিণ ও মধ্য আমেরিকার কিছু দেশ, বিশেষ করে পেরু, মেক্সিকো এবং বলিভিয়াতে পাওয়া যায়, যা পুষ্টিকর ও ঔষধি গুণ সম্পন্ন ফসল। তবে বর্তমানে ভারতের কিছু কৃষক, বিশেষ করে হিমাচল প্রদেশ, সিকিম ও উত্তরাখণ্ডে জৈব চাষে বা পরীক্ষামূলকভাবে কালো ভুট্টা চাষ করছেন। পরের প্রশ্ন, সস্তা ফল হিসেবে অনেক মানুষই কলা খেতে ভালোবাসে, কিন্তু বেশি কলা খেলে কোন রোগ হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো কলা খুবই পুষ্টিকর একটি ফল হলেও অতিরিক্ত কলা খাওয়া শরীরের জন্য ক্ষতির কারণ হতে পারে। আসলে কলায় রয়েছে প্রচুর পটাশিয়াম, তাই বেশি কলা খেলে পেশিতে খিঁচুনি ও শরীরে দুর্বলতা দেখা দিতে পারে। তাছাড়া কলায় চিনি ও ক্যালোরি আছে, তাই বেশি কলা খেলে ওজন বাড়তে পারে এবং ডায়াবেটিস রোগীদের জন্য হতে পারে বিপজ্জনক। পরের প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়?
উত্তরটি হলো, ভাত খাওয়ার পর হালকা গরম জল পান করা হজমে সাহায্য করে। তাছাড়া গরম জলে সামান্য জিরা গুঁড়ো মিশিয়ে পান করলে খাবার দ্রুত হজম হয়। এছাড়া ভাত খাওয়ার পর সামান্য লেবুর রস মিশিয়ে জল পান করতে পারলে খাবার দ্রুত হজম হয়। পরের প্রশ্ন, কোন প্রাণী মানুষের রক্ত খায়? উত্তরটি হলো, শুনে আজব মনে হলেও আসলে সবচেয়ে পরিচিত রক্তপায়ী প্রাণী হল মশা। কারণ শুধুমাত্র মাদি মশা রক্ত খায়, কারণ ডিম তৈরির জন্য প্রোটিন দরকার। তাছাড়া রাতে বিছানায় গোপনে রক্ত খায় ছাড় পোকা। এছাড়া ভ্যাম্পায়ার বাদুড় মানুষের রক্ত খায় ও গবাদি পশুর রক্তও খায়। তবে জোঁক হলো এমনই এক প্রাণী যারা মানুষের গায়ে লেগে রক্ত শুষে খায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতার আয়োজন করা হয়? উত্তরটি হলো, ফিনল্যান্ডই হল পৃথিবীর একমাত্র দেশ যেখানে মশা মারার উপর ভিত্তি করে বাস্তব প্রতিযোগিতা আয়োজন করা হয়, যা পর্যটকদেরও আকৃষ্ট করে। তবে যে ব্যক্তি সবথেকে বেশি মশা মারতে পারে তাকে পুরস্কারও দেওয়া হয়। পরের প্রশ্ন, ভিয়েতনাম দেশের প্রধান সবজির নাম কি? উত্তরটি হলো, ভিয়েতনামের প্রধান সবজির মধ্যে অন্যতম হল ওয়াটার স্পিনাচ, যা ভিয়েতনামে রাউ মুয়ং নামে পরিচিত। আসলে এটি ভিয়েতনামের একটি অত্যন্ত জনপ্রিয় এবং সহজলভ্য সবজি। তবে উষ্ণ জলবায়ু এই সবজি চাষের জন্য অনুকূল এবং এর জন্য খুব বেশি যত্নেরও প্রয়োজন হয় না। পরের প্রশ্ন, কোন তেল ব্যবহার করলে বাতের ব্যথা কমে? উত্তরটি হলো, রসুন তেল ব্যবহার করলে বাতের ব্যথা কমে, কারণ রসুন যুগ যুগ ধরে ব্যথা ও প্রদাহ কমাতে ব্যবহৃত হয়ে আসছে। এমনকি এতে থাকা অ্যালিসিন নামক উপাদান পেশিতে রক্ত সঞ্চালন বাড়াতে এবং পেশির নমনীয়তা ফিরিয়ে আনতে সাহায্য করে। তাছাড়া সর্ষের তেল জয়েন্টে রক্ত সঞ্চালন বাড়াতে এবং ব্যথা কমাতে বেশ কার্যকর। তাই হালকা গরম সর্ষের তেল দিয়ে আক্রান্ত স্থানে মালিশ করলে আরাম পাওয়া যায়।
পরের প্রশ্ন, কোন ফলের রস প্রতিদিন এক গ্লাস করে খেলে লোহার মতো শক্ত মোটা হয়ে উঠবে? উত্তরটি হল প্রতিদিন এক গ্লাস করে ডালিমের রস খেলে। পরের প্রশ্ন, রান্না করার সময় খাবারের স্বাদ বাড়ানোর জন্য বিভিন্ন মশলা দেওয়া হয়, কিন্তু কোন মশলা হজমে সহায়তা করে? উত্তরটি হল খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি কিছু মশলা এমন আছে যেগুলো হজম শক্তি বাড়াতে বিশেষভাবে সহায়ক, আর এই মশলাগুলোর মধ্যে অন্যতম হল জিরা, কারণ জিরা পাকস্থলীতে হজম এনজাইম বাড়িয়ে গ্যাস, অম্বল ও পেট ফোলার সমস্যা কমায়। পরের প্রশ্ন, কোন ফল খেলে ঠোঁটের রং গোলাপি হয়? উত্তরটি হল আনারস, বিট, কমলালেবু, স্ট্রবেরি, টমেটো নিয়মিত খেলে ঠোঁটের প্রাকৃতিক গোলাপি রং বজায় রাখা যায়, কারণ এতে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, জলীয় উপাদান, আয়রন ও ফোলেট রয়েছে, যা ঠোঁটকে সুস্থ, মসৃণ ও গোলাপি রাখে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।